প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Tense। Tense বা কাল। ল্যাটিন শব্দ টেম্পাস, TEMPUS, Tempus হতে Tense শব্দের উৎপত্তি। টেম্পাস শব্দের অর্থ সময়, কাজেই Tense এর অর্থ সময় বা কাল। সংজ্ঞা: কোনো কিছুর সময়কে Tense বলে, অর্থাৎ কোনো কিছু বলতে কোনো কাজ সংগঠিত হওয়ার সময়কে Tense বলে। যে কোনো সময় আমরা যে কোনো কাজ করি না কেন, সেই কাজ সংগঠিত হতে যে সময় প্রয়োজন সেই সময়টা হচ্ছে Tense. সময়ের পরিবর্তনে বা বিবর্তনে এই Tense কে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ যে কাজটা হয়ে গেছে বা ঘটে গেছে সেটা হচ্ছে অতীতকাল বা পাস্ট Tense. বর্তমানে যে আমি কথা বলছি এটা হচ্ছে বর্তমান কাল বা প্রেজেন্ট Tense. আর ভবিষ্যতে কিছু ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা আছে বা হওয়ার সম্ভাবনা আছে বা আমাদের পরিকল্পনা আছে, সেই সময়টা হচ্ছে ভবিষ্যৎকাল বা ফিউচার Tense. Tense মোট তিন প্রকার: present tense, past tense, future tense. Tense মোট তিন প্রকার: present tense, past tense, future tense. Present হচ্ছে বর্তমান, প্রেজেন্ট Tense মানে হচ্ছে বর্তমান কাল, অর্থাৎ আমরা বর্তমানে বা চলমান যে কাজগুলো আছে, যেটা ঘটছে বা হচ্ছে বা চলমান আছে, সেগুলো হচ্ছে বর্তমান কাল। পাস্ট Tense হচ্ছে অতীতকাল, অর্থাৎ অতীতে যেটা ঘটে গেছে, অর্থাৎ পূর্বে যেটা বা যে কাজটা সংগঠিত হয়েছে সেটা হচ্ছে অতীতকাল। ফিউচার Tense হচ্ছে ভবিষ্যৎকাল, যে কাজটা এখনো ঘটেনি ভবিষ্যতে ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে ভবিষ্যৎকাল। কাজের সময়কে সঠিকভাবে উপস্থাপনের জন্য প্রত্যেক প্রকার Tense কে আবার চার ভাগে ভাগ করা যায়, অর্থাৎ প্রেজেন্ট Tense কে চার ভাগে ভাগ করা যায়। Present indefinite, present indefinite, INDEFINITE, indefinite. তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট, এরপরে perfect continuous, perfect continuous. Indefinite, continuous, perfect, present perfect, perfect continuous.
অর্থাৎ প্রেজেন্ট এর সাথে প্রেজেন্ট লাগাই দিই, তাহলে present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. Same ভাবে পাস্ট টেন্সকে যদি আমরা বিভাজন করি, past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense, এবং ফিউচার টেন্সকে বিভাজন করলে future indefinite, future continuous, future perfect, future perfect continuous tense, এভাবে আমরা বিভাজন করতে পারি। আজকে আমরা আলোচনা করবো প্রেজেন্ট ইনডিফিনিট Tense নিয়ে। এখন আমরা শিখব প্রেজেন্ট indefinite tense বা simple present tense. Present indefinite tense বলতে কি বোঝায়? বর্তমানকালে কোনো কিছু হওয়া, খাওয়া, যাওয়া, ঘটা ইত্যাদি যে কোনো কাজ, অর্থাৎ যেই কাজগুলো বর্তমানে হচ্ছে বা বর্তমানে করছি বা কেউ করছে, এমন কিছু বোঝালে ভার্বের প্রেজেন্ট indefinite tense হয়। চিনিবার উপায়, বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ই, অ, এ, আমি ভাত খাই, আমি স্কুলে যাই, আমি ফুটবল খেলি, ই, অ, এ, খাই, যাই, পড়ি, করি, লিখি ইত্যাদি উল্লেখ থাকে। Structure: subject plus verb V1 plus object plus extension. Subject plus V1, V1 বলতে কি বোঝায়? ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভার্বের চারটি রূপ আছে। V1 তো বোঝায় ভার্বের প্রেজেন্ট ফর্ম, PRESC, ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর V2 হলে ভার্বের পাস্ট ফর্ম, আর V3 past participle, আর V4 বোঝাইলে ভার্বের আইএনজি যুক্ত ফর্ম, ভার্বের সাথে আইএনজি যুক্ত ভার্ব, আইএনজি যুক্ত ভার্ব। অর্থাৎ ভার্বের চারটি রূপ আমরা টেন্সের ক্ষেত্রে ব্যবহার করব। যদি V1 লেখা থাকে তাহলে বুঝতে হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম, V2 থাকলে ভার্বের পাস্ট ফর্ম, V3 থাকলে পাস্ট পার্টিসিপল, V4 থাকলে আইএনজিযুক্ত ভার্ব। যেহেতু এখানে V1 ব্যবহার করা হয়েছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, প্রেজেন্ট indefinite টেন্সের ক্ষেত্রে আমরা ভার্বের প্রথম রূপটাই ব্যবহার করব। এখানে কয়েকটি বাক্য আছে, ছোট ছোট বাক্য। I play, আমি খেলি। I eat, আমি খাই। I go, আমি যাই। I do, আমি করি। I read, আমি পড়ি। I sleep, আমি ঘুমাই। এবং ছোট ছোট বাক্য দ্বারা আমরা সহজেই প্রেজেন্ট indefinite টেন্সকে ব্যাখ্যা করতে পারি। যদি আমরা আইকে চেঞ্জ করে দিই, আইয়ের যদি আমরা লিখি ইউ, You play, you eat, you go, you do, you read, you sleep. তাহলে কি হবে? তাহলে আমির জায়গায় কি হবে? তুমি। তাহলে তুমি খেলো, তুমি খেলো, you eat, তুমি খাও, you go, তুমি যাও, you do, তুমি করো, you read, তুমি পড়ো, you sleep, তুমি ঘুমাও। এভাবে আমরা একটি শব্দ চেঞ্জ করে বাক্যকে পরিবর্তন করতে পারি বা একাধিক বাক্য তৈরি করতে পারি। যদি হি দিত, হি প্লেস, এখানে he plays সে খেলে, এখানে এস যুক্ত হয়েছে কেন? হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট মানে যে করে সেই কর্তা, সাবজেক্টকে যে কাজ করে বা যে খেলে, যে খায়, মানে যে ব্যক্তি, সেই ব্যক্তি হচ্ছে কর্তা বা সাবজেক্ট। এই সাবজেক্ট যদি থার্ড পারসন, থার্ড পারসন বলতে আমি তুমি ছাড়া যা কিছু আছে, আমি আমরা তুমি তোমরা ছাড়া যা কিছু আছে সবই থার্ড পারসন। এই সাবজেক্ট যদি third person singular number, third person singular number, subject third person singular number হলে তাহলে ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত হয়। যেরকম প্লে ছিল তার সাথে এস যুক্ত হয়েছে, শুধুমাত্র সাবজেক্টটা হি হওয়ার কারণে এর সাথে কি হয়েছে, এস যুক্ত হয়েছে। প্লে, প্লে লিখতে সর্বশেষ অক্ষর কি আছে? ওয়াই, যা কনসোনেন্ট। সাধারণত কনসোনেন্টের শেষে এস যুক্ত হয় আর ভয়েল থাকলে ইএস যুক্ত হয়। যদি আমরা প্লেস না লিখে গোস লিখতাম, GOES, সে যায়, তাহলে এখানে ও থাকার কারণে ইএস যুক্ত হয়েছে আর সাবজেক্টটা হি হওয়ার কারণে ইএসটা যুক্ত হয়েছে। হি গোস, সে যায়।
যদি বলতাম সে খায়, he eats, এখানে টি থাকার কারণে শেষে এস যুক্ত হয়েছে। অনুরূপভাবে he do, সে করে না, he does হবে, he does, এখানে ও থাকার কারণে ইএস যুক্ত হয়েছে। অনুরূপভাবে আমরা বিভিন্ন বাক্য তৈরি করতে পারি। করিম, করিম প্লে, এ যুক্ত হবে। কেন? করিম একজন ব্যক্তির নাম, আমিও না তুমিও না, একজন ব্যক্তি কে? Karim, third person singular number. তাহলে করিম প্লেস, করিম খেলে। করিম ইটস, করিম খায়। করিম গোস, করিম যায়। করিম ডাজ, করিম করে। করিম রিডস, করিম পড়ে। করিম স্লিপস, করিম ঘুমায়। তাহলে নেগেটিভ করলে সাবজেক্ট যুক্ত হবে, সাবজেক্টের পরে এখানে ডু অথবা ডাজ যোগ নট যুক্ত হবে। সাবজেক্ট প্লাস do অথবা ডাজ যোগ নট যোগ ভার্বের প্রথম ফর্ম মানে প্রেজেন্ট ফর্ম যোগ অবজেক্ট যোগ এক্সটেনশন বা অতিরিক্ত অংশ, অথবা একসাথে don't, DON apostrophe T অথবা ডাজন্ট, ডাজন্ট। অর্থাৎ সাবজেক্ট যদি I U হয় তাহলে don't, I we you don't, আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজন্ট। যেমন I don't play, আমি খেলি না। I don't play, আমি খেলি না। সাবজেক্ট ফার্স্ট পারসন হওয়ার কারণে ডন্ট বসছে। এই সাবজেক্ট যদি থার্ড পারসন হয় he doesn't হবে, he doesn't play, সে খেলে না। Karim doesn't play, Karim খেলে না।
You don't play, তুমি খেলো না। তাহলে আই এবং ইউ এর ক্ষেত্রে don't, R he she it, sorry it না, he she করিম রহিম বা যে কোনো নামের ক্ষেত্রে ডাজন্ট। এভাবে একাধিক বাক্য তৈরি করা যায়। I don't eat rice, আয়ের জায়গা ইউ লিখলাম, you don't eat rice. He doesn't eat rice. এভাবে সাবজেক্ট পরিবর্তন করে একাধিক বাক্য তৈরি করা যায়। আবার যদি আমরা এই সেন্টেন্সগুলোকে ইন্টারোগেটিভ করি, ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক চিহ্ন, তাহলে স্ট্রাকচার একটু চেঞ্জ হবে। Do does যেখানে না বসে do does কোথায় বসবে? প্রথমে বসবে। ডু ডাজটা সাবজেক্টের পূর্বে বসবে। ডু অথবা does plus subject plus V1 plus object plus extension এবং সর্বশেষে একটা প্রশ্নবোধক চিহ্ন। তখন হবে আমি কি খেলি? তাহলে প্রথমে ডু, তারপর সাবজেক্ট, I, verb, ভার্বের present form play. Do I play, আমি কি খেলি? অবজেক্ট আছে, যদি বসায় দিই do I play football, extension বসায় দিই ইন the field, শেষে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন। Do I play football in the field, আমি কি মাঠে ফুটবল খেলি? অথবা do I eat rice on the plate, আমি কি প্লেটে ভাত খাই? Do I do the work by X. আমি কি কোঠা দ্বারা কাজটি করি? এখানে do I do, do দুটো বসছে, এই দুটো হচ্ছে অক্সিলারি ভার্ব, এই দুটো হচ্ছে মেইন ভার্ব। আমি কি ঘুমাই? Do I sleep on the bed? আমি কি বেডের উপরে ঘুমাই? এভাবে বাক্যকে বড় করা যায়। যদি আমরা আয়ের কাছে ইউ দেই তবুও ডুই হবে, যদি হি দেই তাহলে ডাজ হবে। এখানে হি দিলে কি হবে? Does. Does he play football? তাহলে এখানে হি হওয়ার কারণে প্লের সাথে এস যুক্ত হয় না, এসটা কোথায় যুক্ত হয়েছে? অক্সিলারি ভার্বের সাথে। অনুরূপভাবে does he eat rice on the plate? Does he do the work by X? Does he sleep on the bed? এভাবে সেন্টেন্সকে পরিবর্তন করা যায়। এটাকে যদি আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ করি, অর্থাৎ একই সাথে প্রশ্ন করাও না করা, তাহলে কি হবে? শুধুমাত্র এর সাথে ডন্ট বা ডাজন্ট এনটি লাগিয়ে দিলে হবে, ডন্ট অথবা doesn't. Doesn't he play football in the field? সে কি মাঠে ফুটবল খেলে না? Doesn't he eat rice on the plate? সে কি প্লেটে ভাত খায় না? Doesn't he do the work by X? সে কি কোঠা দ্বারা কাজটি করে না?
Doesn't he sleep on the bed? সে কি বেডে ঘুমায় না, বিছানায় ঘুমায় না? এভাবে বাক্যকে পরিবর্তন করা যায়। তাহলে কি বুঝলাম আমরা যে প্রেজেন্ট ইনডিফিনিট Tense বা সিম্পল প্রেজেন্ট Tense subject third person singular number হলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়, আর যদি নেগেটিভ সেন্টেন্স হয় বা প্রশ্নবোধক বাক্য হয়, নেগেটিভ বা ইন্ডিকেটিভ হলে ডু অথবা does, third person singular number হলে ডাজ not বা ডাজ, আর যদি সাবজেক্ট ফার্স্ট পারসন বা সেকেন্ড পারসন হয় তাহলে ডন্ট বা ডু। এভাবে শব্দ চেঞ্জ করে করে আমরা একাধিক শব্দ, একাধিক সেন্টেন্স তৈরি করতে পারি।